কালকে আসো, আবার আসছে, কালকে আসো, আবার স্যার বলেন না, না কালকে আসো। চতুর্থতম দিনে বলছে আসো। নিয়ে গেল নদীর পাদদেশে, হাত ধরে নামালো নদীতে, এক পা দু পা খানিকটা আগায়, হাঁটু পানি, এরপরে কোমর পানি, এরপরে পেট পানি, এরপরে বুক পানি, এরপরে গলা পানি। কি হচ্ছে এটা? আরেকবার ট্রাই করে, আরো শক্ত করে ধরে, যত ট্রাই করে তত শক্ত করে ধরে। আরে স্যার তো মারাত্মক সমস্যা, মেরে ফেলবে নাকি? তাহলে আরেকটু চেষ্টা করে, তো আরেকটু চেষ্টা করছে, তো আরেকটু চেষ্টা করে, আরেকটু চেষ্টা করে কাজ হয় না। এরপরে যখন দেখলে হাই হাই আমি তো মরবো, আমাকে তো বাঁচতে হবে, এরপর জীবনে সবটুকুন শক্তি একত্রিত করে দুই হাত মুখ করে দুই হাঁটু ভাঁজ করে জীবনে যত শক্তি আছে জোরে দিয়ে হুশ করে উঠছে। তাহলে দিলেন না, হুশ করে উঠছে, উঠে আগে টাকায় বৎস, তোমার বৎস টৎস, What's your problem? How is it possible, sir? প্রথমে কি করলাম, আমি বললাম যে এটা ফান করতেছে কেন দেখি তো, তখন ফানই তো আর একটু করলাম, তারপরে হলো না, আর একটু করলাম হলো না, ওই একটু একটু একত্রিত করে দাঁতে দাঁত কামড় দিয়ে দুই হাত, তখন আমি বেঁচে গেলাম। যা তুমি চাওয়ার মতো চাইবে। বোঝা গেছে তুমি ফেলনি যা করবে তারা চাওয়ার মতো চেয়েছে। নিয়েছে একজন বিখ্যাত ট্রেনারের কাছে, মিস্টার ইবলিস, রাইট? ওনার কাছে দীক্ষা শিক্ষা নিয়ে অজুহাতের বান্ডিল নিয়ে যদি সব শয়তানি শব্দ জমা থেকে ভ্যানিটি ব্যাগে পারতাম স্যার যদি। সো সেজন্য বলছিলাম না, একা একা পারবেন না, ভূতের ভয়ের মতো একা থাকলে আসে, সমবেত হলে পলায়। এই রবীন্দ্রনাথের এই উক্তিকে কিন্তু one two three nine, yes or no? কি যে এক সমস্যা। তো এইগুলোর জন্য সবাই আগে আপনার ক্যারিয়ার নিয়ে, ফিউচার নিয়ে সবার আগে ড্রিম দেখেন। কি দেখবেন? আইফেল টাওয়ার বলুন তো কয়বার তৈরি হয়েছে? নো, দুইবার। যিনি এটাকে বানিয়েছেন তিনি আগে অন্তরে, কল্পনায়, ভিশন। এটা যত ঘটনা দেখেন সেই ঘটনাতে আপনি তালি দেন, এই তালি পাওয়ার ঘটনা আরেকজন তার অন্তরে ঘটেছে। Yes or no? এই পেশায় যারা স্বপ্নবাজ, বাজ বোঝেন, রংবাজ, ফাপড়বাজ, চাপাবাজ, আপনি কি বাজ? স্বপ্নবাজ। বাজ কেন বলেন তো? বাজ পাখি মরা জিনিস খায় না, নিজে শিকার করে খায়। বাজ পাখিরও একটা গল্প বলে শেষ করে দিব, জান। বাজে।
আগে বলেন কয়বার তৈরি হয়েছে? শিখে গেছেন না কয়বার? যারা মিশরের সেই পিরামিডের মতো সংগঠন বানাবে, ওরে পিরামিড যে কিভাবে বানাইছে এটা আজও কেউ জানে না, কোনো ক্যালকুলেশন মেলে না। ইমানদাররা বলে জিনটিনের হেল্প নিচে হয়তো, কিন্তু আপনি একটি সাংগঠনিক পিরামিড বানাবেন, দৃশ্যমান পিরামিড বানাবার আগে অন্তরে পিরামিড বানান। ইউ আর স্বপ্নবাজ, ইয়েস অর নো? আর এখানে খেলাটাই হলো স্বপ্নবাজদের খেলা। এই ইন্স্যুরেন্সের প্ল্যাটফর্মটা কাদের খেলা? স্বপ্নবাজ। দড়ি মাছ নাচুই পারি না, স্যার করতাম কিন্তু আমার এটা নাই ওটা নাই, আমার সিনিয়র খারাপ, আমার কোম্পানির বেশি সুবিধা না, আমার অফিসে এসি নাই, আমার অফিসে কম্পিউটার নাই, ওটা নাই, নাই নাই, উনি নাই।